আজকে আকাশের অবস্থা দেখেছো? পুরো মেঘলা হয়ে গেছে দেখো একদম, এই বৃষ্টি নামলো বলে। দেখো কি অবস্থা আকাশে, পুরো মেঘ করে গেছে আকাশে। তো আজকে আমি চলে এসেছি ফিশারিতে, একটু ঠান্ডা হাওয়া খাবো বলে, কিন্তু দেখলাম ভীষণ মেঘ করেছে। হ্যালো, এই দেখো কিভাবে মেঘটা করেছে দেখো। এই যে ফিশারিতে মেশিন চলে গেছে, একটু পরে বন্ধ হয়ে খাবার মারা হবে। দেখো সবার পয়েন্টেই মেশিন চলে গেছে। আর আকাশের অবস্থা দেখো, এই মনে হয় বিদ্যুৎ সহকারে বৃষ্টি নামলো বলে। দেখেছো কিরকম আকাশের অবস্থা? আর দেখো আমার ছেলে মেয়ে কি করছে দেখো। তোমরা সবসময় বলো আমার কয়জন ছেলে মেয়ে, এই দেখো আমার যমজ ছেলে মেয়ে, এইটা মেয়ে এটা ছেলে। বাপি টাকা, এটা আমার মেয়ে, ভীষণ বদমাশ, দেখেছো? হাতে কালি ফালি মেখে একদম। আমার বাবা এসছে, ও আজকে কাজে যায়নি, বাড়িতে আছে। আমার বাবা এসছে ওর সঙ্গে একটু গল্প করতে। দেখো
করে পাঠিলে এটা কি না মিস্টেক হয়ে গেছে, এটা
এটা হচ্ছে আমার হাজব্যান্ড, দেখেছো?
আরে কথা তুমি দাও কিন্তু কইবু ফোনটা কি গো যখন জিনিসটা ভ্যানওয়ালা ভ্যানওয়ালাও তো কইবু সঠিক করে যে
আমার বাপের সঙ্গে কথা বলছি। তোমরা আজকে লাইভে বলেছি দাদাকে দেখাও দাদাকে দেখাও, তখন দাদা ঘুমাচ্ছিল। বাপরে বাপ, ওর ঘুমের সময় যদি কোনো কথা বলে ভীষণ ডিস্টার্ব বোধ করে ও। ঠিক আছে, সবার পয়েন্টেই মেশিন চলে গেছে। বাচ্চা ছেলে, আমার স্বামীকে বাচ্চা ছেলে বলা। আমার বর দেখতে খুব সুন্দর, দেখেছো? আমার বরকে দেখেছো? বাবা এসেছিল আজকে আমাদের বাড়িতে প্রসাদ, ঠাকুরের প্রসাদ নিয়ে। Thank you. আজকে আবহাওয়াটা এত ভালো লাগছে দেখো, আকাশে দেখো, আকাশে পুরো মেঘ করে আছে ভীষণ ভাবে।
এই দেখো ফিশারি মেশিন চলছে, দেখছো ফিশারি মেশিন চলছে দেখো। হ্যাঁ, ঠিক 5:30টায় বন্ধ হবে। তোমাকে খুব ভালো লাগছে বৌদি, thank you. দেখো 5:30টায় মেশিন বন্ধ হবে, ঠিক 6টার সময় মাছেদের খাবার দেওয়া হবে। কোথায় উঠতে যাবো? আকাশে পাখির মতো? আমার সবাই বলছিল না আমার ছেলে মেয়ে কয়জন, এই দেখো এটা আমার মেয়ে। বাপি টাটা করো তো সবাইকে, বলো কেমন আছো সবাই? এটা আমার মেয়ে ভীষণ বদমাশ, আর ওইটা আমার ছেলে। তোকে কি পড়ছে দেখে দেখে দেখি, দেখো গো আমার ছেলে চোখে কি পড়ে গেছে গো। হয়ে গেছে যাও। হ্যাঁ এই যে তুমি আমার বরকে দেখবে বলছিলে না, দাঁড়াও দেখাচ্ছি আমি, থামো। আমার বাবার সঙ্গে কথা বলছে। এটা আমার বাবা আর এটা আমার হাজবেন্ড।
সোমবার দিন রাত্রে ডিউটি যা হচ্ছে ফিশারে, রাত্রে ঝড় বৃষ্টি। মঙ্গলবার দিনে আবার সকাল সারাদিন নই নিয়েছি আমি। তোমাকে সেখানে ছাড়বে, সেদিন ছাড়ার পরে রবিবার দিন আমি যাই।
এটা আমার বাবা আর ওটা আমার বর, ঠিক আছে? ও আজকে কাজে যায়নি, ওকে দুপুরবেলা ঘুমানোর সময় ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? এই জন্য আমি তখন কথাই বলিনি আর চুপচাপ ছিলাম। এই এদিকে আসো, আমাদের এখানে এত গরম, দুজনকেই ন্যাড়া করে দিয়েছি। দাদা এখন বাবার সঙ্গে কথা বলছে, ও ক্যামেরার সামনে আসতেই চায় না, ঠিক আছে? ও এই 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 বাপি কারেন্ট কারেন্ট আছে, কারেন্ট আছে, দেখতে পাওনি? বাবা চলো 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 চলো, ওই তো কারেন্ট, তুমি দেখতে পাওনি কারেন্ট কোথায়? আমার মেয়েটা না ভীষণ বদমাশ। কে আমার দাদা? আমার দাদা মানে আমার বর শান্ত বলছো? হ্যাঁ এমনিতে ও প্রচুর হাসি খুশি, মানে প্রচুর খেয়ালি, কিন্তু রেগে গেলে বাপরে বাপ, রেগে গেলে বাবা শান্ত তখন অশান্ত হয়ে যায়, আমার বর তখন অশান্ত হয়ে যায়। বললাম না দুপুরে ও আজকে বাড়িতে ছিল, ও দুপুরবেলা ও মানে ও ঘুমের সময় কোনো ডিস্টার্ব পছন্দ করে না, ঠিক আছে? এই জন্য যখন আমি লাইভ করে বলছিল কোনো কথা বলবে না, কিন্তু আমার তো ঘুমের ডিস্টার্ব হয়, কিন্তু ফোন টোন ফেলে দেবো, এই জন্য আমি চুপ করেছিলাম। ওকে রাত্রিবেলা যত রাত্রে জাগতে বলবো ও জাগবে, মানে ও যে কাজের সঙ্গে যুক্ত, মানে আমাদের ফিশারিতে, এই দেখো মেশিন সব বন্ধ হয়ে গেছে। ও মানে রাত্রে আমাদের ফিশারিতে নাইট ডিউটি দিতে হয়, ঠিক আছে? তো ফিশারির ছেলেটাকে রাত্রে ঘুমায়, তো ওকে নাইট ডিউটি দিতে হয়, এই জন্য রাত্রে ওকে যতক্ষণ জাগতে বলবে ও জাগবে, কিন্তু দুপুরবেলা একদম পারে না। কেন যদি একটা মানুষ রাত্রে জাগে তাকে দুপুরবেলা ঘুমোতে দিতে হবে না, তো এই জন্য ও দুপুরবেলা ঘুমায়। ও দুপুরবেলা সাধারণত বাইরে থাকে না, ভাটাতে থাকে, তো আজকে ভাটাতে যায়নি কাজের জন্য। তো এই জন্য বলছে কোনো কথা বলবে না, আমি ঘুমাবো। এই জন্য আমি চুপ করেছিলাম আর সাইলেন্ট মুডে ছিলাম আমি। কি আমি তুমি কি এনেছো দেখো, আমি কি এনেছো দেখো।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো, দেখো একটু দেখো ভয় দেখো, দেখো কি ধরে দেখো, দেখেছো? আচ্ছা ক্যাকড়া ধরে নিয়ে এসছে, বলে মা দেখাও দেখাও।
তুমি দেখাও, তুমি দেখাও।
হ্যাঁ রাতে দেখো একটা ক্যাকড়া ধরে বলছে মা দেখাও। হ্যাঁ ও রাতে থাকে, ও রাত্রে এখানে ডিউটি দেয় কত, মানে আমার শ্বশুর মশাই 11:30 12টা অবধি ডিউটি দেয়, তারপরে ও দেয়। হ্যাঁ আমি তো সেই দেখো কিসব তুলে আনছে বলে দেখা, এগুলো এটা কি বলে লোককে কি কি দেখাবো এগুলো? তো এই জন্য ওকে দুপুরবেলা আমি কোনো ডিস্টার্ব করি না। এত বায়না ওই কিছু দেখাতে বলছি দেখো আমি। বাপি এই দেখো, তুমি তো চোখে দাও, টাটা করো। তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও, তোমার নাম বলো, ভালো করে বলো।
পান্তিকা, পান্তিকা, পান্তিকা সামন্ত।
প্রান্তিকা। হ্যাঁ তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই না?
এইটা বুঝতো বুঝতো।
তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। এই দেখো সব দেখো, সমস্ত জায়গায় মেশিন বন্ধ হয়ে গেল। দেখো দেখো দেখেছো, সব মেশিন বন্ধ হয়ে গেছে একদম সব, দেখেছো
কেন বলু তু আমাকে না পূজা চল।
দেখেছো সব মেশিন বন্ধ হয়ে গেছে, দেখেছো?
উজে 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 উজে।
আমি আমার চ্যানেলে যারা নতুন এসেছে তাদের বলছি প্লিজ যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি আজকে ভিডিও ছেড়েছি, তবে তোমাদের হয়তো ভালো লাগবে না, এমনি হাস্য কৌতুক টাইপের একটু ইমোশনাল ছেড়েছি, তো দেখবে। দেখো আমার হাই হাই
ইমিডিয়েট এগুলো কেন হচ্ছে সারা সারা দিন নিন্দা বলে অভিন্দা করতে নিন্দা আরে কি কিন্তু কি করতে কি এটা করবে
দেখ কে এসেছে।
লাগানি লাগানি।
কোনো কিছু
এইটা আমার বাড়ি, এইটা তো ফিশারির বাড়ি, এটা ফিশারির ছেলে থাকে তার বাড়ি। একদিন তোমাদের আমি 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 আমার বাড়ি দেখাবো, ঠিক আছে? কোথায় থাকি আমি।
মনে হয় লেবার স্টাফ ব্যাগ আছে কাজ করে কাজ করে ফোন দেখছি
আমি একটু চালাচ্ছি দোকানে কাকু।
খাই
এবার দেখো সবাই খাবার মারবে।
চামচ সে কাই পাইতু ওরি
যাব, আমি
সব দিকে বাপিকে একবার দেখাই। হুম হুম হুম
তাহলে কোনো একটা ঘটনা এত সত্যিকারে এত বাজে ব্যাপার একটা করছে, কি করা যাবে? এইলা ব্যাগ মালিককে ভিন্দা জানিল, সব মালিক সব আমার সামনে। আমিও ব্যাগের কথা কইলি, ভিন্দা করবো। আমি বলে তুই ও একলা করে কি হবে নাকি? আমি তো আমি পাঁচজন মালিক ঢুকেছি, আমাকে পাঁচজন বাদ দিলে ঘটনা করছে প্রদীপ সামন্ত দোষ কি দেখিয়া বাদ দিলে তবে ঠিক আছে। আমি তোমার এটা চুরি বদনামলে দেখতে চাইনি, ঠিক আছে? ভাবছো তুমি কি মানে এমনি কোনো জিনিসকে মানে আসলে মেন জিনিস ঘা পড়তে হলে তোমার যত করে হ্যাঁ মানে ওকে কোনো
দেখেছো দেখেছো, আমার বর এমনিতে খুব শান্ত, খুব খেয়াল করে দেখে গেলেন। হ্যাঁ আমার সম্বন্ধ করে বিয়ে।
তোমার অনেক জিনিস আমি ধরি ওইগুলি কেন করছিস?
আমার সম্বন্ধ করেই বিয়ে হয়েছিল, মানে আমার দেখাশোনার পরে আমরা 3-4 মাস প্রেম করেছিলাম, ঠিক আছে, তারপরে আমাদের বিয়ে হয়েছে।
মেয়েকে তাড়িয়ার পর থেকে ঘটনাটা এগিয়ে সঙ্গে লিপ্ত হয়।
দেখো
খোকনা গুচ্ছের ভয়ে অফিসে ঢুকে, বাবলু ভয়ে অফিসে ঢুকলেন, আমানে গেলে শালা মেয়া যেন আমানকে মানল নি, সে মেয়া যেন সে রাত দুপুর 12টায় কাজ থেকে আসতে পারবো না, একবারে দুপুরে 12টা 3 ঘন্টা গা ধোয়া হবে, মেয়া ধূপ পড়বে অফিসে, ভিন্দা ধূপ করে একটা তিন খাইতে বসে,
বাপি এবার চলো, এবার চলো, পড়তে দেবে, চলো চলো, উঠো উঠো উঠো, অনেক বেলা হয়েছে। ন্যাড়া ভেড়া, ন্যাড়া ভেড়া কি করছে দেখ, এই দেখ,
মেয়া একসাথে খাইতে বসে, গা ধুয়ে করে কি লেকচার মারছি, তুই
দেখছ, ওই দেখ, ওই যে ওই যে যে কাকু আসে রে, এখানে জল জম, বাপি বকবে, উঠে পড়ো।
গা ধুয়ে লাগতে রাত কি মেয়া কথা বলছি একবারে পরপর করে আমার তো অবাক হয়েছি, বুঝতে পারলি কথা পরে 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 পরে
কেন জল পাইবে
না জল যাবে না, এখন জল জমা হয়ে যাবে, উঠো উঠো উঠো।
ফোন দিয়ে বুঝতে পারলাম।
কেন?
ফোন দেখলি না, ফোনে
এই দেখ, এই দেখ, এই দিল দিল এই দিল, এই যে এই যে
মানে ঘটনাটা শুনে যাও এরকম ফোনে দেখলি মেয়ের সঙ্গে, আমি তো ফোন রেখে গায়ে পাই যা, ফোন চেক করে দেখলি না, ফোনে কল লিস্ট মেয়ের সাথে 1 ঘন্টা 20, 1 ঘন্টা 10 মিনিট, 58 মিনিট, 55 মিনিট, 42 মিনিট, মানে সে বিকাল টাইমে এবং সকাল টাইমে এরকম ফোনের পর ফোন। মেয়ে যা বাজে দিচ্ছি ও ধরা পড়ি না, তবে এখন কত ইচ্ছে আমি
বাপি চলো উঠো, MamBaban চলো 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 চলো, পড়তে যাবে চলো।
যাবো না, বাড়ির পক্ষ যেহেতু বুঝলে গেছি শনিবার দিন, ঠিক আছে শনিবার দিন তুমি শনিবার আমি যাবো, বুঝলে আমি ছাড়াই যাই
মামা যাবে মামা তো যাবে,
হ্যাঁ মামা তো যাবে তো,
কষ্টের যে কষ্টের ভাটা ও শালা গণধারে খাইলাম নাকি?
বাপি যাবে।
হ্যাঁ বাপি যাবে।
যদি বলে তুমি আমি যাবো নি, সকাল সকাল ফোন করে কবে না না তুমি যাও, তুমি কেন যাবো নি, তোমাকে তো আমার ডাকছে ও কি
পাশে।
হ্যাঁ আমাকে লাইভটা বন্ধ করতে হবে।
যাই শনিবার দিন আমি ছোটো সাথে শিখিয়ে দেবো।